আচ্ছা, আপনারা কি বলতে পারেন বাংলাদেশের সমন্বয়ক আপুরা সবাই কেন কাপড় খোলা নিয়ে এত ব্যস্ত? মানে তারা এত পছন্দ করে কেন কাপড় খোলা নিয়ে? তারা দেশে প্রবাসে যে কোনো জায়গাতে শুধুমাত্র কাপড় খোলা নিয়ে ওনারা ব্যস্ত। শুধু একের পর এক ভিডিও আপলোড হচ্ছে। কেউ বাসা বাড়িতে পার্সোনাল বাসায়, কেউ চলে গেছে হোটেলে, দামি হোটেলে, 5 স্টার 7 স্টার হোটেলে, কেউ আবার দেশের বাইরে গিয়ে কাপড় খোলা নিয়ে ব্যস্ত। ইতিমধ্যে একের পর এক ভিডিও আসতেছে। আর ওনাদের ব্যক্তিগত জিনিস যেগুলো দেখাবার মতো সোশ্যাল মিডিয়াতে আপলোড করা সম্ভব হচ্ছে না। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন একের পর এক সমন্বয়ক আপুদের সেই আইফোন থেকে শুরু করা দেশে প্রবাসে বিভিন্ন স্থানে তাদের কাপড় খোলার মিশন। তো আমরা জেনে আসি একটু এই সমন্বয়ক আফুর দেশের বাড়ি কোথায়? বরিশাল। বরিশাল ভাইরা কে এই মুহূর্তে দেখতেছেন জানাইতে পারেন। বরিশাল এই মুহূর্তে দেখেন তাহলে জানাইতে পারেন কমেন্টে। বরিশালের উজিরপুরের সমন্বয়ক আফা, সম্ভবত উজিরপুরের থানার নাম নাকি গ্রামের নাম একটু জানাবেন। আমি আসলে পুরোটা জানি না, যেটুকু আমার কাছে তথ্য আসছে যে ভিডিওটা আমরা পাইছি ইতিমধ্যে উজিরপুরে সমন্বয়ক আফা। দেখতেছেন অলরেডি আপনার স্ক্রিনে সুন্দর একটা ভিডিও। উনি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। ওনার সমন্বয়ক আফা কাপড় খোলা নিয়ে ব্যস্ত বরিশালবাসী এই মুহূর্তে যদি কেউ দেখে থাকেন আপনারা জানাতে পারেন। আর আফু কি ইতিমধ্যে আপনারা জানেন, চেনেন। আফুর হাইটও মোটামুটি ছেলেদের থেকেও হাইটটা একটু বেশি লম্বা, বডি ল্যাঙ্গুয়েজও মোটামুটি ভালো। তবে সমস্যা হচ্ছে রুচিতে একটু সমস্যা আসলেও কালো চশমা ব্যবহার করে কিন্তু, কাঠের চশমা ব্যবহার করে কিন্তু আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার সাথে হয়তো বা আপনারা হোটেল অথবা পার্সোনাল কোনো রুম যদি থাকে আপনারা সেটাকে লুফে নিতে পারেন। জয় বাংলা সৈনিক ভাই বোনেরা, আমাদের এই সমন্বয়ক আফার জিনিসটা একটু দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। এরাই হচ্ছে সে এই সমন্বয়ক আফারা যারা 5ই আগস্টের পূর্বে জুলাই আন্দোলনের সময় বাংলাদেশের মানুষদেরকে বিভিন্ন প্রণমল দেখিয়ে, মানে মানুষের আবেগ নিয়ে কাজে লাগিয়ে তারা দেশকে সংস্কার করতেছে। কিন্তু ইদানিং আমরা 5ই আগস্টের পর একের পর এক আফুদের যে অবদান আমরা পাচ্ছি, এক একজন এক এক জায়গাতে তারা কাপড় খোলা নিয়ে ইতিমধ্যে তাদের ভিডিও অফেন আপনাদের লিঙ্ক বিভিন্ন জায়গায় যার যার অবস্থান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আফুদের এই বিষয়টা আপুরা ইতিমধ্যে সমন্বয়করা আপুরা সংস্কার কিন্তু ভালোই ওনারা করতেছেন যার যার অবস্থান থেকে। সারা বাংলাদেশে এমন কোনো জেলা বিভাগ বাদ নাই যে সকল সমন্বয়ক আফুরা ইতিমধ্যে অল্প কয়দিনে 7-8 মাসে ওনাদের পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যে তাদের আড়ালে, মুখোশের আড়ালে যে তাদের ছিল সে তথ্যটা ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা পেয়ে যাচ্ছি। কাপড় খোলা নিয়ে ওনারা ইতিমধ্যে উদযাপন, আনন্দ, লাল পানি বিভিন্ন এই পর্যন্ত আপনারা অনেকে পেয়ে গেছেন। তো এই সমন্বয়ক আফার আর যেতটুকু আমি সম্ভব হয়েছে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি, বাকিটা আমি আর দেখাইতে পারলাম না। আন্তরিকভাবে দুঃখিত, কেউ আবার কমেন্টে এসে লিঙ্ক খুঁজেন না আমার কাছে, আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা আমার দ্বারা সম্ভব হবে না। আর যাদের কাছে অলরেডি আপনারা পাইয়ে গেছেন, আপনারা জানেন তো সমন্বয়ক আপুর এত ভালোবাসা, এত সুন্দর একটা ভিডিও যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে, কারণ আপুদের পরিচয় হওয়ার প্রয়োজন আছে, বাংলার জাতি জানার প্রয়োজন আছে, কাদের ডাকে তখন জুলাই আন্দোলনের সময় রাজপথে নেমে আসছেন। এদের দ্বারাই আপনাদের ভবিষ্যৎ কেমন হবে, আপনাদের ছেলে সন্তান, বাংলাদেশের ভবিষ্যৎ কেমন হবে, নিজের বিবেককে প্রশ্ন করবেন আর দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সমন্বয়ক আপুদের জন্য রইল শুভকামনা, আপনারা এভাবে এগিয়ে যান। আপনাদের ব্যাকগ্রাউন্ড, আপনাদের মুখোশের আড়ালে যে লুকায়িত ছিল সেই তথ্যগুলো দেশবাসীর কাছে তুলে ধরার জন্য আপনাদেরকেও আমার পক্ষ থেকে রইল ভালোবাসা। আপনারা এগিয়ে যান, আপনাদের জন্য রইল শুভকামনা। আপনারাই পারবেন এই বাংলাদেশকে সংস্কার করতে। তবে সর্বপ্রথম আপনারা যে সংস্কারের কাজে এখন ব্যস্ত হয়ে গেছেন, আপনারা এটাকে আগে সম্পূর্ণভাবে বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেক প্রান্তে এভাবে ছড়িয়ে দেন, তাহলে এই বাংলাদেশের তরুণ প্রজন্মদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। বাংলাদেশের মানুষ জাতি হিসেবে, শিক্ষিত জাতি হিসেবে, আমরা কাপড় খোলা জাতি হিসেবে, আমরা সেটাকে শিক্ষিত জাতি বাদ দিয়ে আমরা কাপড় খোলা জাতি হিসেবে আমরা সেটা বিশ্ববাসীকে আমরা দেখাতে সক্ষম হব। আপনাদের এই ভালোবাসা জায়গা থেকে আপনারা পিছিয়ে যাবেন না, আপনারা এগিয়ে যান, আমরা আছি আপনাদের পাশে। ইনকলাব জিন্দাবাদ। দেখা হবে পরবর্তী বিজয়ের পরবর্তী বাংলাদেশে। আপনাদেরকে খুঁজে খুঁজে আমরা ইনকলাব জিন্দাবাদের প্রয়োজনে আমরা সেটাকে বন্ধ রেখে আপনাদের সাথেও আমরা ব্যস্ত হয়ে যাব। আমাদের 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের এই দুর্দিনে আমরা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বাংলাদেশকে রক্ষা করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, আপনাদেরকে প্রয়োজন আছে। ভবিষ্যতে বিজয়ের পরবর্তীতে আপনারা একটু সময় দিবেন আনন্দ উল্লাস করার জন্য, লাল পানি খাওয়ার মধ্য দিয়ে, যাতে তাদের এই দুঃখটা যাতে তারা ভুলে যেতে পারে, তার জন্য একটু আপনারা আনন্দ দিবেন। আপনাদেরকে সেই সুযোগ দেওয়া হবে ইনশাআল্লাহ। 5ই আগস্টের পরবর্তীতে বিজয়ের আগ মুহূর্ত পর্যন্ত যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই বাংলাদেশকে রক্ষা করতে, বহির্বিশ্বের শক্তির কাছ থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে যারা লড়াই সংগ্রাম করতেছেন, আপনারা চিন্তা করবেন না, এই সমন্বয়ক আপুরাই কিন্তু আছে। ভবিষ্যতে আপনাদেরকে সে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে আপনাদের সে দুঃখকে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। সমন্বয়কদের জন্য রইল শুভকামনা। আফু, অন্তর থেকে ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।